আজ আমি পেঁয়াজকলির দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা নাকি গ্যারান্টি দিয়ে বলতে পারি ছোট থেকে বড় সকলেই কিন্তু খাওয়ার পরে বলবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপিটি হলো পেঁয়াজকলির পাতুরি। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি এক আটি peyajkoli নিয়েছি। এইবার পেঁয়াজকলিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে ফিরে আসছি। peyajkoli কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজকলিগুলো একটু বড় সাইজে কেটেছি, আপনারা চাইলে একটু ছোট করতে পারেন। তারপরে একটা মশলা তৈরি করব। সেই মশলাগুলো হলো, এখানে নিয়েছি চিনে বাদাম, 2 চা চামচ পোস্ত, 1 চা চামচ কালো সর্ষে আর হচ্ছে পাকা লঙ্কা। এগুলোকে আমি একসাথে পেস্ট করে নেব। যেহেতু পাতুরি তৈরি করব সেই কারণে কলা পাতা তো লাগবেই। এখানে যদি আপনারা কলা পাতা না পান তার বদলে ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন। এবার কলা পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ওভেনে একটু কলা পাতাগুলো ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হবে, কলা পাতাগুলো মুড়ানোর সময় ভেঙে যাবে না। এটা আপনারা গরম জলে সিদ্ধও করে নিতে পারেন, তবে কিন্তু সময় কম লাগবে এই একটু ছেঁকে নিলে পরে গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেনে ছেঁকে নিলে পরে কিন্তু কলা পাতার কালারটাও খুব সুন্দর হয়ে যায়, দেখতে খুব ভালো লাগে। এইভাবেই 3 টুকরো যে কলা পাতা নিয়েছি সেগুলোকে ছেঁকে নেব। বেশি কিন্তু পাতার প্রয়োজন নেই, 3টে টুকরো পাতা হলেই কিন্তু পাতুরি কমপ্লিট। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে সাদা তেল। তেলের পরিমাণ কিন্তু একদম সামান্য। তারপরে পেঁয়াজকলিগুলো তেলে দিয়ে দেওয়া হলো। peyajkoli রান্নার ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণ একদম কম লাগে, কারণ peyajkoli কিন্তু তেল একদমই টানে না। গ্যাসের ফ্লেম হাই রেখে প্রথমে পেঁয়াজকলিগুলোকে হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। প্রথমে গ্যাসের ফ্লেম হাই রাখার কারণ লবণ দেওয়ার পরেই কিন্তু জল বেরোতে শুরু হবে, সেই কারণে হাই ফ্লেমে থাকলে জলটা টেনে যাবে। তারপরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজকলিগুলোকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজকলিগুলো যেন একদম কড়াভাবে ভাজা না হয়। 60% ভাজা হলেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। কথা বলতে বলতে পেঁয়াজকলিগুলো ভাজা হয়ে গেল। এবার একটি প্লেটে তুলে নেব।
পুরনো বন্ধুদের সবসময় এইভাবে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। ভেজে নেওয়া পেঁয়াজকলিগুলোকে প্লেটে তুলে নেওয়ার পরে ওই প্লেটের মধ্যেই যে চিনে বাদাম, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছিলাম সেইগুলো সমস্ত দিয়ে দেওয়া হলো। তারপরে দেওয়া হলো টমেটোর পেস্ট। এইখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ লবণ। যেহেতু ভাজার সময় লবণ ব্যবহার করেছি তাই পরিমাণটা কম। দিয়ে দেওয়া হলো 2 চা চামচ হলুদ গুঁড়ো, কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশিই দেবেন, আর ধনে পাতার যে ডাঁটিগুলো থাকে সেইগুলো কিন্তু অবশ্যই দেবেন, গন্ধটা কিন্তু তাতেই বেশি পাওয়া যায়। এরপরে এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। যেহেতু peyajkoli সেই কারণে তেলের পরিমাণ কিন্তু অল্প। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই লঙ্কার গুঁড়ো একদমই দেব না। রেসিপিটি আমি যেইভাবে তৈরি করব সেমভাবে আপনারা একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা খেতে লাগবে দুর্দান্ত। পরে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। সমস্ত মশলা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে যেই কড়াইতে peyajkoli ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই প্রথমে একটা কলা পাতা দিয়ে তারপরে আর একটা কলা পাতা দিয়ে সাজিয়ে দিতে হবে। যেহেতু কলা পাতা ছেঁকে নিয়েছিলাম সেই কারণে কিন্তু কলা পাতা ভাঁজ করলেও একদমই ফাটবে না। এইভাবে কলা পাতা সাজিয়ে নিয়ে আস্তে করে মশলা সমেত পেঁয়াজকলিটা ঢেলে দিতে হবে। একটা কলা পাতা দিলে পরে কি হবে, লেগে যাবে। আর যদি দুটো কলা পাতা দেওয়া হয় তাহলে কিন্তু একদমই নিচের অংশটা লেগে যাবে না। তারপরে একটু হাত দিয়ে সাজিয়ে দিয়ে ওপরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো এটা কিন্তু অবশ্যই দেবেন, খেতে লাগবে দুর্দান্ত। আর দুটো কাঁচা পাকা লঙ্কা ওপরে সাজিয়ে দেওয়া হলো। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সাজিয়ে দেওয়ার পরে আর একটা পাতা উবুর করে ওপরে দিয়ে দিতে হবে। তারপরে চেপে একটা ঢাকনা দিয়ে ভালো করে আটকে দিতে হবে যেন ভেতরের হাওয়াটা বাইরে বেরিয়ে না আসে। ঢাকনা আটকে দেওয়ার পরে প্রথমে গ্যাসের ফ্লেম একটু হাই করে দিতে হবে 1.5 থেকে 2 মিনিট। তারপরে লো ফ্লেমে কিন্তু পাতুরিটা তৈরি করতে হবে। পাতুরির ক্ষেত্রে একটা কথা সবসময় খেয়াল রাখতে হবে, কোনো রকম কিন্তু এক্সট্রা জলের প্রয়োজন নেই। মশলার মধ্যে যতটুকু জল থাকবে আর ভেতরে আটকে দেওয়ার জন্য ভাপে পাতুরি কিন্তু তৈরি হয়ে যাবে। ঠিক 15 থেকে 20 মিনিট লো ফ্লেমে রাখলেই কিন্তু পাতুরি তৈরি। 20 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাস অফ করে দিয়েছি। তারপরে একটু ঠান্ডা হলে পরে পাতাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর পাতুরিটা তৈরি হয়ে গেছে। পাতুরির মধ্যে কিন্তু কোনো রকম কোনো জলজল ভাব নেই, সুন্দর একটা শুকনো ভাব চলে এসছে। আর টমেটোটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবার একটি থালার মধ্যে পাতাটাকে সমেত ঢেলে নেওয়া হলো। নিচের পাতাটা কড়াইতেই থেকে গেল, আর ওপরে যে পাতাটা দেওয়া হয়েছিল সেই পাতার সাথে কিন্তু একদম শুকনোভাবে আটকে গেছে পাতুরি। কলা পাতার এত সুন্দর হালকা একটা পোড়া গন্ধ বেরোচ্ছে, যেটা নাকি ভাত দিয়ে খেলে পরেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগে খেতে। পাতুরি মানেই কিন্তু কলা পাতা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। তারপরে একটি চামচ দিয়ে পুরো পেঁয়াজকলিটা ওপর নিচ করে একটু মিশিয়ে নেব। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।